যে বাড়িটা দেখছেন, বাংলা থিয়েটারের স্বর্ণযুগের শুরু যার হাত ধরে, সেই গিরিশচন্দ্র ঘোষ মহাশয়ের বাড়ি, গিরিশ ভবন। 1844 সালের 28শে ফেব্রুয়ারি এই বাগবাজারেই জন্মগ্রহণ করেন গিরিশচন্দ্র ঘোষ। তিনি ছিলেন সঙ্গীতজ্ঞ, কবি, নাট্যকার, থিয়েটার পরিচালক এবং অভিনেতা। এই রাস্তাটার নামও ওনার নামেই, গিরিশ অ্যাভিনিউ। রাস্তাটা সোজা চলে গেছে গিরিশ পার্কের দিকে। বাড়িটা মাঝে রেখে রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে। 1872 সালে তিনি প্রথম বাঙালি পেশাদার theatre company Great National Theatre প্রতিষ্ঠা করেন। পরবর্তী জীবনে ঠাকুর শ্রী রামকৃষ্ণের বিখ্যাত শিষ্য হয়ে ওঠেন তিনি। এটা বাড়ির পিছনের দিকটা। এই এলাকার আশেপাশেই রয়েছে শ্রী রামকৃষ্ণ মঠ, বলরাম মন্দির, ভগিনী নিবেদিতার বাড়ি, বাগবাজার শ্রী গৌড়ীয় মঠ, শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম, শ্রী শ্রী সারদা মায়ের বাড়ি, শ্রী রামকৃষ্ণ সারদা মঠ, বিবেকানন্দ মিশন। চলুন বাগবাজার দিয়ে হাঁটতে হাঁটতে বাগবাজার ঘাটের দিকে এগোই। ডান দিকের আকাশি রঙের বিল্ডিংটা পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি এবং ফণিভূষণ বিদ্যাবিনোদ যাত্রা মঞ্চ। ঠিক তারপরেই রয়েছে গিরিশ মঞ্চ। এখানে নিয়মিত গ্রুপ থিয়েটারের নাটক অভিনীত হয়। আর যেটা না বললেই নয়, বাগবাজারের মুখরোচক তেলে ভাজা। শ্রী শ্রী সারদা মায়ের ঘাটের গেট এটা। চলুন যাই। গঙ্গার পার বরাবর চলে গেছে চক্ররেলের লাইন, সামনেই মায়ের ঘাট। শ্রী শ্রী সারদা মা বাগবাজার থাকাকালীন 1909 থেকে 1920 সাল পর্যন্ত এই ঘাটেই স্নান ও জপ করতেন।
মায়ের 150তম জন্মবর্ষ পূর্তি উপলক্ষে এই ঘাটটি সংস্কার করে শ্রী শ্রী সারদা মায়ের নামেই উৎসর্গীকৃত করা হয়। মায়ের ঘাটের পাশেই বাগবাজার সার্কুলার রেলের স্টেশন। আসি আজকের ভিডিওর মূল বিষয়ে। আপনাদের স্বাগত। এখন আমি রয়েছি বাগবাজার সার্কুলার রেলের স্টেশনে। এই আমার পাশেই দুদিকে সার্কুলার রেলের লাইন। তবে আজকে রেলপথে জার্নি করব না, আজকে করব জলপথে জার্নি। সে তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তাহলে আর কি, থাকুন আমার সঙ্গে। ফেরিঘাটের বাঁ পাশেই রয়েছে টিকিট কাউন্টার। বাগবাজার থেকে হাওড়ার টিকিট 7 টাকা। সকাল 8:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত এই ফেরি সার্ভিস চালু থাকে। দুপুরের রোদটা একটু পড়লেই এই জেলে ভাইরা গঙ্গায় মাছ ধরতে বেরিয়ে পড়বে। সামনেই বাগবাজার স্নানঘাট। আসছে আমাদের ভেসেল। ভেসেলের নাম এমভি সরস্বতী।
ভেসে পড়লাম গঙ্গাবক্ষে। ওটা কাশীমিত্র শ্মশান ঘাট, গাছে ঢাকা পড়ে গেছে। পিছনে আকাশি বিল্ডিংটা দেখা যাচ্ছে। ঘাটের পাশ দিয়ে গঙ্গা বরাবর চলে গেছে স্ট্র্যান্ড রোড এবং তার পাশেই Kolkata সার্কুলার রেলের লাইন, পাশেই কুমোরটুলি ঘাট। ঘাটের একেবারে কাছেই বিখ্যাত Kolkata র কুমোরটুলি। এটা কুমোরটুলি স্নান ঘাট। মাস দুয়েক পরেই এই স্ট্র্যান্ড রোডের পাশেই অস্থায়ী প্যান্ডেল করে দুর্গা ঠাকুর তৈরি হবে, তখন এই ভেসেল থেকেই দেখতে পাওয়া যাবে। ট্রান্সপোর্টের লরিগুলো সব দাঁড়িয়ে আছে স্ট্র্যান্ড রোডে। এটা চাপাতলা ঘাট। আসছে শোভাবাজার ফেরিঘাট। এই শোভাবাজারেই রয়েছে শোভাবাজার রাজবাড়ি। শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো খুব বিখ্যাত। এই ফেরিঘাটটা নতুন তৈরি হয়েছে, এখনো চালু হয়নি। এটা বেনেটোলা ঘাট। তারপর আসছে আহিরিটোলা ফেরিঘাট। এই আহিরিটোলা ফেরিঘাট সবথেকে ব্যস্ত একটা ফেরিঘাট। আহিরিটোলা থেকে গঙ্গার অপর পারেই হাওড়া জেলার সালকিয়া অঞ্চলের বাধাঘাট ফেরি যাতায়াত করে।
দুটো ঘাটের মাঝে ওটা আহিরিটোলা স্নানঘাট। আহিরিটোলা ঘাটের পাশেই মানিকতলা এবং বিধাননগর রোড রেল স্টেশন যাওয়ার অটো পেয়ে যাবেন। আর এই ফেরিঘাট থেকে বেরিয়েই সামনে সার্কুলার রেলের শোভাবাজার আহিরিটোলা স্টেশন। বহু যাত্রী এই ট্রেন এবং ফেরি চেঞ্জ করে যাতায়াত করেন। লোকাল ছেলেরা সাঁতার কেটে এসে চলন্ত ভেসেলের এই ঝোলানো টায়ারগুলো ধরে ঝুলে পড়ে। ওই দেখুন, বাদাঘাট যাওয়ার ফেরি দাঁড়িয়ে আছে। এইবারে একদল সাঁতার কেটে ভেসেলের দিকে আসছে। একজন আবার আরেকজনের হাত ধরে নিয়ে যাচ্ছে। এ আবার ভেসেলে উঠে ঝাঁপ মারল। ওটা নিমতলা ঘাট। Kolkata র যত বড় বড় পুজো হয় তার বেশিরভাগ ঠাকুর এই নিমতলা ঘাটেই বিসর্জন হয়। পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। সমাধি প্রাঙ্গণের ঠিক পেছনেই বাবা ভূতনাথ মন্দির। আর সমাধি প্রাঙ্গণের ডান পাশে যে চিমনি দেখা যাচ্ছে ওটা নিমতলা ঘাট মহাশ্মশান। এখানে কাঠে দাহ করা হয়। আর এই যে সাদা বিল্ডিংটা, এটা নিমতলা ঘাট মহাশ্মশানের ইলেকট্রিক চুল্লি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণের সামনে থেকেই দেখা যাচ্ছে পৃথিবী বিখ্যাত রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ। 3রা ফেব্রুয়ারি 1943 সালে আজ থেকে 81 বছর আগে এই ব্রিজ চালু করা হয়। তখন এর নাম ছিল হাওড়া ব্রিজ। পরবর্তীতে 1965 সালে 14ই জুন নাম পরিবর্তন করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামে নাম রাখা হয় রবীন্দ্র সেতু। এখান থেকেই ভেসেলটা নদী পার করে হাওড়ার দিকটায় যাচ্ছে। এটা বঙ্গেশ্বর মহাদেব মন্দির, হাওড়া জেলার সালকিয়া অঞ্চল এটা।
ট্রেনটা যে দেখা যাচ্ছে ওটা আগে ছিল Hooghly Dock and Port Engineers Company Limited, এখন হুগলি কোচিন শিপইয়ার্ড লিমিটেড। এখানে বিভিন্ন ধরনের জাহাজ, ড্রেজার, ভাসমান ড্রাইডক, প্যাসেঞ্জার ভেসেলস তৈরি করা হয়। এটা হাওড়া গোলাবাড়ি ফেরিঘাট। ওপারে Kolkata র দিকে যে আকাশি সাদা ঘাটটা দেখছেন, ওটা বিখ্যাত জগন্নাথ ঘাট। এই জগন্নাথ ঘাটের প্রতিষ্ঠাতা ছিলেন বস্ত্র ব্যবসায়ী এবং ব্যাংকার শোভারাম বসাক। তিনি একজন নিষ্ঠাবান জগন্নাথ ভক্ত ছিলেন। আর এই জগন্নাথ ঘাটের পাশেই বিখ্যাত মল্লিকঘাট ফুলের পাইকারি বাজার। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানালে ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। এরপরেই আমরা হাওড়া ব্রিজের নিচ দিয়ে ক্রস করব। Howrah station.
আসছে হাওড়া ফেরিঘাট। হাওড়া ফেরিঘাট থেকে যেমন বাগবাজার ফেরি সার্ভিস আছে, তেমন এখান থেকে আরও বেশ কিছু ফেরি সার্ভিস রয়েছে, যেমন আর্মেনিয়ান ঘাট, শিপিং কর্পোরেশন ঘাট, ফেয়ারলি প্লেস ঘাট, রামকৃষ্ণপুর ঘাট এবং চাঁদপাল ঘাট। এই চাঁদপাল ঘাটের পাশেই Kolkata র বাবুঘাট। এর পরের পর্বে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নিয়ে আসব হাওড়া থেকে চাঁদপাল ঘাট বা বাবুঘাট পর্যন্ত ভেসেল জার্নি ভিডিও। ফেরিঘাট থেকে বেরিয়েই একেবারে সামনেই Howrah Station. পরের ভিডিওটা এখান থেকেই কন্টিনিউ করব। আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন।